সুপ্রিয় সুধী, ঘটে গেল নাটোরের উপর দিয়ে ভয়ানক এক টর্নেডো। গত রাত নয়টার দিকে সিংড়া উপজেলার চারটি ইউনিয়নের উপর দিয়ে বয়ে গেছে এই টর্নেডো। বিলদহর, হাতিয়ান্দহ, কলম ও শেরকোল ইউনিয়নের বিভিন্ন গ্রামের উপর দিয়ে বয়ে যায় গত রাত নয়টার দিকে প্রলয়ঙ্কারী এক টর্নেডো। এতে আগলারুয়া, সোনাপাড়া, চকলারুয়া, বড়শাওল, তেলিগ্রাম সহ বিভিন্ন ইউনিয়নের প্রায় ছয়শো একাত্তরটি বাড়ি ক্ষতিগ্রস্ত হয়। উপজেলা প্রশাসন সূত্রে পাওয়া তথ্য মতে, চার ইউনিয়নের মধ্যে হাতিয়ান্দহ ইউনিয়নে দুইশো দুইটি, চামারি ইউনিয়নে সপ্তানব্বইটি, কলম ইউনিয়নে দুইশো অষ্টানব্বইটি এবং শেরকোল ইউনিয়নে চুয়াত্তরটি বাড়ি আংশিক ও সম্পূর্ণ ক্ষতিগ্রস্ত হয়েছে। টর্নেডোর আঘাতে বেশিরভাগ বাড়ির অবস্থা খুবই ভয়াবহ, ক্ষতির পরিমাণও ব্যাপক। এ সময় অসংখ্য গাছপালা ভেঙে পড়ে, কোনো কোনো সড়কে বড় বড় গাছ পড়ে চলাচল প্রায় বন্ধ হয়ে যায়। এদিকে ক্ষতিগ্রস্ত এলাকা পরিদর্শন করেন অতিরিক্ত জেলা প্রশাসক সার্বিক মাসুদুর রহমান। এ সময় সিংড়া উপজেলার সহকারী কমিশনার ভূমি, প্রকল্প বাস্তবায়ন কর্মকর্তা, ইউপি চেয়ারম্যানরা সহ উপস্থিত ছিলেন স্থানীয় ব্যক্তিরা। এলাকা পরিদর্শন শেষে অতিরিক্ত জেলা প্রশাসক সার্বিক মাসুদুর রহমান গণমাধ্যমকে বলেন,
তো আসলে এটা খুব দুঃখের বিষয়। ইউএনও সাহেব আমাদের জানিয়েছে, এটা ডিসি স্যারও জানে এবং আমি কিন্তু তাৎক্ষণিকভাবে এগুলো পরিদর্শন করতে এসেছি। আসলে যারা ক্ষতিগ্রস্ত হয়েছে এরা প্রান্তিক পর্যায়ের মানুষ, এই ক্ষতিটা পুষিয়ে উঠতে আমরা তাদের সাথে আছি এবং যতদূর সম্ভব জেলা প্রশাসনের পক্ষ থেকে, জেলা প্রশাসক স্যারের পক্ষ থেকেই ক্ষতিগ্রস্ত মানুষকে আমরা সহযোগিতা করব, সহায়তা করব। এবং ইউএনও সাহেবকে বলেছি, চেয়ারম্যান সাহেবকে বলেছি, তারা খুব দ্রুততার সাথে এই ক্ষতিগ্রস্ত পরিবারের তথ্য আমাদের পাঠিয়ে দিবে।